লিখছি, হ্যাঁ?
হ্যাঁ,
এগুলো আবার একটু শোনাচ্ছি, দেখেন তো এগুলো ঠিক আছে কিনা। আমি জিজ্ঞেস করছি কারণ আচ্ছা, মেইন আপনার সমস্যাটা হলো প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়, আর পাতলা বীর্যের মতো পানির মতো বের হয়।
কামড়ায়
এটা কখন বের হয়ে যায় আপনি বলতেও পারেন, অনেক সময় মানে অজান্তেই ভেঙে হয়ে যায়।
এমনি থেকে ঘুম থেকে উঠলে পয়সা
আচ্ছা আচ্ছা, তারপরে বলছেন যে আপনার প্রস্রাবটা একটু হলদে হয় এবং দেখা যাচ্ছে সেক্সুয়াল দিক দিয়ে যৌন দুর্বলতাটাও একটু আছে, তাই না?
মাঝে মধ্যে আছে বেশি
মানে তেমন একটা শক্ত ইরেকশন হয় না এবং হইলেও ওইরকম পরিপূর্ণভাবে হয় না, এবং একটু গোড়াটাও চিকন, এবং দেখছেন যে বললেন যে একটু দ্রুত বীর্যপাত মনে হয়ে যায়, তাই না?
ওই যে আগাটা মোটা, আবার গোড়া চিকন। হ্যাঁ,
হ্যাঁ, একটু দ্রুত বীর্যপাত হয়ে যায় কি?
এরকম তো কোনো সময়
আচ্ছা, এটা এখন বুঝেন না, কিন্তু দেখা যাচ্ছে একটু আগামোটা গোড়া চিকন আছে, আর হইলো উত্তেজনার পরিমাণ শক্ত হয় না। আর অতীত রোগের মধ্যে আপনাকে জিজ্ঞাসা করছিলাম কি কি রোগ হয়েছে, আপনি বলছেন যে পক্স হয়েছে একবার।
হয়, একবারে কিছুদিন আগে।
আর তাছাড়া তেমন বড় কোনো রোগ যেমন টাইফয়েড, ম্যালেরিয়া, পক্স, মানে অন্যান্য বড় কোনো রোগ তেমন হয় নাই। আর একটা অভ্যাস ছিল, মাস্টারবেশনের অভ্যাস ছিল, কিন্তু তত খুব বেশি যে তা না। কিন্তু আরেকটা রোগ ছিল, এটা আপনার খুব বেশি ছিল, ফ্রিকোয়েন্ট ওয়েট ড্রিম, মানে অতিরিক্ত স্বপ্নদোষ।
হ্যাঁ,
অতিরিক্ত স্বপ্ন ছিল। এটা মাসে কয়বার হয়ে যেত? আপনি বলছেন যে দশ বারো বার হয়ে যায়, দশ এগারো দিন প্রতি মাসে হয়ে যেত এটা।
প্রায় দশের অধিক, দশের অধিক,
এবং এটা কি দীর্ঘদিন এরকম মানে এক দুই বছর অভ্যাস হয়েছে?
হ্যাঁ, প্রায় এক বছর খালি এরকম হয়েছে।
আচ্ছা, আচ্ছা, এইভাবে হয়েছে। আরেকটা বলছেন যে প্রস্রাব ইনফেকশনের একটা বিষয় ছিল আপনার, এই যে প্রস্রাব আমাকে পরীক্ষা রিপোর্টগুলো দেখিয়েছিলেন। আচ্ছা, আর ফ্যামিলি হিস্ট্রি, পরিবার ইতিহাসে আপনি তেমন কিছু পেলাম না, বাবা মায়ের মধ্যে কারো তেমন কোনো রোগ নাই, তবে দাদির টিউমার আছে আর চাচাতো ভাইয়ের শরীরে আসিল আছে বলছেন।
আছে বলতে যে মেস্তা নাই তো কয় এই
জি জি, ম্যাচ। কিন্তু আপনার বাবার কোনো অসুখ বিসুখ কি কোনো রোগই নাই বাবার শরীরে?
আছে, যে কানে বুনবুন করে আর মাথার মানে কি কি করে ওইটাই রোগ।
কি? আচ্ছা, আপনার মায়ের অসুখ বিসুখ
মায়ের তো সমস্যা আছে সারা জীবন ওই সমস্যা ওইটাই মনে করেন যে ভাত খেয়ে খালি কলা দেয়, মানে কলা দেয় আর কিছু খাইব না।
কি জানেন? আমি তো জিজ্ঞাসা করলাম তেমন না। আচ্ছা, কিন্তু অন্য কোনো রোগ আছে কিনা বড় ধরনের কোনো?
রোগ বলতে পেটে মানে গা হয়েছে সম্ভবত, আলসার ওটার কারণে।
একবার আলসার হয়েছিল। আচ্ছা, এটা লিখতেছি। আর আপনি আরো কিছু জিজ্ঞাসা করলাম, আপনার মধ্যে যেটা পেলাম, আপনার কাতরতা হইলো আপনি গরমকালে ও কাঁথা গায়ে দিতে হয়, এটা হয়তো আপনি কোনো যে কোনো একটা কারণে দেন। আর শীতকালে আপনি আবার প্রচুর শীত লাগে আবার।
হ্যাঁ, আবার এটা আমার আসলে আরেকটা রোগ আছে যে এই জ্বর আছে জ্বর নাই, মানে এ আছে এ নাই, এরকম রোগটা আছে।
আচ্ছা, আবার গরমকালে গরমও বেশি, আপনি বলছেন যে দিনে কয় কয়বার কয়বার গোসল করেন?
গরম, প্রচুর গরম, এমন হচ্ছে তিনবার চারবার
কখনো তিনবার চারবারও গোসল করতে হয়।
করা করতে হয়, কারণ শরীর ভিজে জায়গা, কারণ
আচ্ছা, আর শারীরিক গঠন তো আপনি যে রোগা পাতলা দেখতেছি, একটু দেখতেও চেহারা দেখলে একটু বয়স্ক বয়স্ক মনে হয়, কিন্তু এরকম কি আরো আগে থেকে না ইদানিং আপনি স্বাস্থ্যটা ভেঙে গেছে?
সেরকম না, আগে থেকে এরকম
আচ্ছা, আর ঘামের বিষয় বলছেন আপনি অনেক ঘামেন, তেমন গন্ধ পান না, লবণ আবার একটু বেশি খান, লবণ বেশি খান না? আর মাংসটা খুব পছন্দ, আর মিষ্টি নাকি এক কেজি খেয়ে ফেলতে পারেন একসাথে, মিষ্টিটা খুব পছন্দ।
এক কেজি সমস্যা হয় না,
আর অপছন্দের মধ্যে হলো টক, টক আপনার তেমন ভালো লাগে না আপনি বলছেন, তাই না? হ্যাঁ। আর জিহ্বার আর জিহ্বা দেখলাম, জিহ্বা একটু সাদাটে আসে শুকনা।
টক বাইশে বেশি গুলো খাবার
পিপাসা বলছেন যে মোটামুটি লাগে, মুখে গন্ধ, মুখে বলছেন যে আপনি দিনে চারবার পাঁচবারও মেসওয়াক করেন, তারপরে মুখে গন্ধ পান।
লাগে। হয় চার মাস বলতে না, নামাজের সময় করি, তারপরে রাত্রেও করি, সকালবেলা তো করি।
হ্যাঁ করেন, তারপরে মুখে একটু গন্ধ হয়ে যায়। আর ঘুমের ক্ষেত্রে বলছেন ঘুম একটু কম।
হ্যাঁ,
আর ভয়, ভয়ের মধ্যে সবচেয়ে বড় ভয় যেটা, আপনি কারোর সাথে কথা বলতে গেলে ভয় পান, মানে এখানে একটা লজ্জা শরম, কি হবে না কি হবে।
ভয় পাই, মানে কি হবে, মানে কথাটা যদি ভুল হয়ে যায়
আর বিদ্যুৎ চমকাইলেও ভয় পান একটু বলছেন, তাছাড়া আর তেমন কিছু ভয় পান না।
ভয়
পায়খানা একটু কষা এবং একটু গন্ধ হয়, প্রস্রাবেও বলছেন যে একটু গন্ধ হয়।
বন্ধ
আর গোসলে কোনো অলসতা নেই, দিনে চার পাঁচবারও করেন।
বল।
আর
ওই যে বলছি না, ওই সমস্যাটি সময় একদিনও গোসল মেঘ একদিন
আচ্ছা আচ্ছা। আর মেজাজের ক্ষেত্রে বলছেন রাগটা আপনার বেশি, রাগ কন্ট্রোল করতে পারেন না, অল্পতে রেগে যান।
বেশি
আর আরেকটা কথা জিজ্ঞেস করছিলাম, এটা দেখা যাচ্ছে যে এটাও এরকমই লাজুক, আপনি একটু লাজুক টাইপের, মেয়েদের সাথে বা কারোর সাথে একটু কথা বলতে গেলে একটু লজ্জাটা বেশি, এটা কি ঠিক না আমি?
ঠিক।
ঠিক আছে।
ওইটা বলতে কি কয়াম, পড়া শিখে গেছি, ম্যাডাম তো কয়াম, ওই সাহসটাও পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় জিজ্ঞেস করছিলাম যে আপনি একটু কৃপণ প্রকৃতির কি না, হিসাব করে চলেন, আপনি কি বলছেন যে না আপনি একটু হিসাব করে চলেন এবং একটু কৃপণ প্রকৃতির, মানে আজে বাজে খরচটা করতে চান না।
হ্যাঁ, করছে না।
আর গরম খাবারটা নিয়ে একটু পছন্দ বললেন, ঠান্ডা না। সেক্ষেত্রে আমি আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি টোটালিটি সিমটম নিয়ে লাইকোপোডিয়াম ওষুধ সম্পূর্ণ ভিন্ন আসতেছে, আশা করি ঠিক হয়ে যাবে। আপনি যেভাবে আমাকে তথ্য দিয়েছেন, যদি এই তথ্যগুলো সঠিক থাকে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। হ্যাঁ, আল্লাহ ভরসা, ওষুধ সূক্ষ্ম মাত্রায় আমি ওষুধ দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।